যত তাড়াতাড়ি মমতা ব্যানার্জি ভালো পদত্যাগ করুন, না হলে তিনি কোথায় যাবেন? হতে পারে একটা জায়গা তার জন্য আছে। মমতা ব্যানার্জি যেটা চাইতেন, জয় বাংলা বলতেন, আগে তার বাংলাদেশে জায়গা ছিল না, এখন জামাতরা কিন্তু ক্ষমতা দখল করেছে, এখানে তিনি মদত দিতেন। তাই দিদিকে ওখানকার প্রধানমন্ত্রী ইউনূস পারবে না, দিদিই পারবে প্রধানমন্ত্রী হতে, তার স্বপ্ন পূরণ হবে। আমরা দেখতে চাই যে পশ্চিম বাংলার মুখ্যমন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রী হন, এদেশে আর তার জায়গা নাই। কিছুদিন আগে গান শুনেছিলাম না, একেবারে মানাইছে না রে ও দিদি তুই কি জানো গানটা, চলে যা বাংলাদেশে চলে যা, একেবারে মানাইছে না রে, সত্যি সত্যি মানাইছে না। বাংলার জনগণের ভাষা তাই আছে, আর তার জন্য এই জনতা দাবি তুলছে যে দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।